উনি বলছেন সেটা সমর্থন মেনে করেন আমি রাষ্ট্রপতিজিকে এর আগে অন জানিয়ে দিয়েছি আমি আমি খুশি হতাম যেটা উনি যদি আগেই করতেন তো রাষ্ট্রপতির কাছে আমরা এর আগে জানিয়ে দিয়েছি রাজ্যপালের কাছে পাঠিয়েছেন খুব আনন্দের কথা তবে রাজ্যপালের কোন টুইটের আমি কোন উত্তর দেব উনি বলছেন যে কোন রুল সংবিধানের অর্থে নাও রাজ্যপালের কোনো কথা আমি উত্তর দেবো না আমি যা করার আইনসঙ্গতভাবে করেছি বিধানসভায় নথিভুক্ত হয়ে গেছে এর বাইরে আমার কিছু বলার নেই আপনার বক্তব্য একটা জায়গায় বলেছেন যে রাজ্যপালের এইভাবে প্রথা বা ভাই আমার বক্তব্যের ক্রিটিসিজম হতে পারে না সেটা আপনি সেটা যদি একটুখানি একবার বলেন যা আমার যা বলার বলেছি আমি ওটার কোনো এক্সপ্লেনেশন দেব না হোয়াট এভার আই হ্যাভ সেড দ্যাট ইজ গন অন রেকর্ড ইউ ক্যান এক্সপেক্ট দ্য রেকর্ড ইউ ক্যান উইল ফাইন্ড ইট দেয়ার আই হ্যাভ গট নাথিং টু অ্যাড বিয়ন্ড হোয়াট আই হ্যাভ সেড সেড দেয়ার

রাজ্যপাল রাষ্ট্রপতি আমরা এর আগে জানিয়ে দিয়েছি রাজ্যপাল ওখানে পাঠিয়েছে খুব আনন্দের কথা তবে রাজ্যপালের কোন টুইটের আমি কোন উত্তর দেবো না উনি বলেছেন যে কোন রুল সংবিধানের অধীনে নয় রাজ্যপালের কোনো কথা না আমি উত্তর দেবো না আমি যা করার সঙ্গতভাবে করেছি বিধানসভায় নথিভুক্ত হয়ে গেছে এর বাইরে আমার কিছু বলার নেই স্যার আপনার এতদিনের ইসে আর কোনো জটিলতা হওয়ার কোনো জায়গা আছে বা রাজ্যপাল কি কোনো নতুন জটিলতা রাজ্যপালের কোনো ক্ষমতা নেই একজন স্পিকারকে অপসারণ করার রাষ্ট্রপতিরও ক্ষমতা নেই